সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ munjil hossain. আজ আমরা বর্গক্ষেত্র অঙ্কন করা শিখব। অর্থাৎ কোনো বর্গক্ষেত্রের একটি বাহু দেওয়া থাকলে কিভাবে বর্গক্ষেত্র অঙ্কন করতে হয় তা শিখব। বর্গক্ষেত্র অঙ্কন বলতে আমরা আরো কিছু জিনিস, বর্গক্ষেত্র অঙ্কন বা বর্গ অঙ্কন, বা আমরা বলতে পারি বর্গ আঁকার নিয়ম, কিভাবে বর্গ আঁকতে হয় হাতে কলমে আমরা দেখব। তাহলে আমরা প্র্যাকটিস বোর্ডে চলে যাই। যেহেতু বর্গক্ষেত্রের কথা বলা হয়েছে, তাহলে প্রথমেই আমরা এখানে বর্গের একটি বাহুর দৈর্ঘ্য নিয়ে নেই। বর্গের একটি বাহুর দৈর্ঘ্য মোটামুটি এতটুকু নিয়ে নিলাম, যথেষ্ট। এখন কি করব, এই বর্গক্ষেত্রটির নাম বা বাহুর দৈর্ঘ্য আমরা দিয়ে দেব, এ দিলাম। তারপরে এখানে আমরা আঁকবো। আঁকার শুরুতেই কি করতে হবে, যে কোনো একটি রেখাংশ নেব। এই রেখাংশটিরও আমরা নামকরণ করে দেব। যে কোনো রেখাংশ আঁকা এবং তার নামকরণ করে দেওয়া বা চিহ্নিত করা, এটা একটি গুড প্র্যাকটিস, আমি বারবারই যেটা বলে থাকি। এর নাম দিয়ে দিলাম বিই। বিই থেকে এ এর সমান করে একটি অংশ কেটে নেব। তো সমান করতে হলেই তো আমাদের কম্পাস লাগবে, তাহলে আমরা কম্পাস নিয়ে এটা পরিমাপ করি। কম্পাস দিয়ে এটা পরিমাপ করতে এখান থেকে ধরে এই এই পরিমাপের সমান করে এখান থেকে আমরা একটি অংশ কেটে নেব। এই বিন্দুটির একটি নাম দেই, এই বিন্দুটির নাম হলো সি, আর এই বাহুর যে দৈর্ঘ্য এইটা হলো এ। এখন কি করব, আমাদের কাজটা হলো বর্গক্ষেত্রের সবগুলো কোণ যেহেতু সমকোণ বা নব্বই ডিগ্রি, তাহলে এই বি বিন্দুতে আমরা একটি লম্ব আঁকবো, মানে বিসি এর উপর একটি লম্ব আঁকবো। তো লম্ব আঁকতে হলে আমরা সবাই জানি লম্ব আঁকতে যে কোনো একটি বিকে কেন্দ্র করে যে কোনো পরিমাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। ইচ্ছা করে একটু বড় করে আঁকছি আমি। এখন বৃত্তচাপটি বিসিকে যে বিন্দুতে ছেদ করেছে এইখানে নিয়ে আমরা আরেক কাজ করব। এখন এটাকে একটু উপরে উঠায় নেই।
উপরে উঠিয়ে নিয়ে, হ্যাঁ, এইখানে একটি বৃত্তচাপ আঁকবো, আবার একই ব্যাসার্ধ নিয়ে এইখানেও একটি বৃত্তচাপ আঁকবো আমরা। এই একবারে এটাকে দেই, আবার একটা লাগবে, এখানেও আমরা দিয়ে দিলাম, ভালো হলো। এখন এইখানে যে ছেদ করেছে এইটাকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আমরা এখানে আঁকবো। আমাদের এখন কি কাজ রয়েছে, কম্পাসটাকে আমরা রেখে দেই। এই বি এর সাথে এই বিন্দুটি স্কেল এবং কম্পাসের সাহায্যে যোগ করতে পারি। আমরা এভাবে স্কেল নিয়েও যোগ করতে পারি, আবার স্কেল পেন্সিল ধরলে আমাদের এইভাবে এটাকে যোগ করে দিতে পারি। মোটামুটি এতটুকু দিলাম। আচ্ছা, এখন আমাদের যে কাজটি, এই বিন্দুটির একটি নামকরণ করে দেব। এর নামকরণ কি করতে পারি, এফ করতে পারি। যেহেতু এখানে ইয়ে আছে, এখানে একটু এফ বিন্দু দিলাম, বাইরেও দেওয়া যায় ভেতরেও দেওয়া যায়। আচ্ছা, এক জায়গায় দেই, এখানে এফ। একটু ছোট হয়ে গেছে মনে হচ্ছে, দাগটা একটু দিয়ে দিলাম। হ্যাঁ, এফ। এখন কি করব, বিএফ থেকে এ বাহুর সমান করে, এই যে বিএফ নিয়েছিলাম, এই এ বাহুর সমান করে এবার এখন একটি কেটে নেব এই অংশটুকু, এই যে এইখান থেকে, হ্যাঁ, এই অংশের সমান করে আমরা কেটে নেব। এই বিন্দুটির নাম দিব হলো এ। এখন এ ও সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এই কোণ এ বি সি এর অভ্যন্তরে একটি বৃত্তচাপ আঁকব। বড় একটি কথা, তো আমরা হাতে কলমে দেখলেই বেশি সুবিধা হয়। আমাদের তো ব্যাসার্ধ এর সমান রয়েছে, এই যে একটু দেখিয়েও দিতে পারি আমি চাইলে, এইটা এর সমানই ব্যাসার্ধ দেওয়া রয়েছে এখানে, এই যে এর সমান ব্যাসার্ধ রয়েছে, একটু একটু দেখিয়ে দিলাম। এখন এই যে এ কে কেন্দ্র করেও আঁকবো, আবার সি কে কেন্দ্র করেও আঁকবো। নেই, যে কোনো একটি আগে নিলেই হয়, এটা ধরা বাঁধা কোনো নেই। এখানে একটি বৃত্তচাপ আঁকবো, এ কে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধ নিয়েই আবার একটি বৃত্তচাপ আঁকতে হবে আমাদেরকে এখানে। তাহলে এই বৃত্তচাপটি আঁকার জন্য একটু উঁচু করে নেই, হ্যাঁ, এই একটা আঁকলেই তো হলো, আঁকলাম এখানে। আচ্ছা, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন এডি যোগ করব এবং এই সিডি যোগ করব, তাহলে এবিসিডি আমাদের উদ্দিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন হয়ে গেল। এখন আমাদের এটা তো হলো সাধারণ নির্বাচন, তারপরে কি করতে হবে? বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনটা আমরা লিখে ফেলি। মনে করি কোনো বর্গর একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। তো সর্বপ্রথমে করেছে কি, অঙ্কনের বিবরণ আমরা এবার দেখি। অঙ্কনের বিবরণ করেছি যে কোনো রেখাংশ বিই থেকে বিসি সমান এ কেটে নেই। তারপর কি করেছি, বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকি, অর্থাৎ বিসি এর উপর বিএফ লম্ব আঁকি। তারপরে কি করেছি, বিএফ থেকে বিএ সমান এ কেটে নেই। আমরা এখানে এর চিহ্নটি দিয়ে দিতে পারি, শুধু এখানে কেন, এগুলোও দিয়ে দেই, সব জায়গায়ও তো আমাদের এ রয়েছে, এগুলো আবশ্যকতা নাই, দিলেও চলে না দিলেও চলে, তবু দিয়ে দিলাম। কি কত দূর গিয়েছি আমরা, বিএফ থেকে বি এ সমান এ কেটে নেই, এ ও সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে, অভ্যন্তর বলতে এই ভেতরে বোঝায়, দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এ ও ডি এবং সি ও ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করা হয়ে গেল। তাহলে আমরা বর্গক্ষেত্র অঙ্কন শিখলাম বা বর্গ অঙ্কন শিখলাম বা বর্গক্ষেত্র অঙ্কন করার নিয়ম বা বর্গ অঙ্কন করার নিয়ম কিভাবে করতে হয় তাও জানতে পারলাম।